অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে সন্ধেবেলা দেখুন বন্ধুরা আজকে কি বানাবো। আজকে আমি চিড়ের পোলাও করব। তো এখানে দেখুন আমি 200 গ্রাম চিড়ে নিয়েছি। প্রথমে আমি চিড়েগুলো ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। কারি পাতাগুলো ভেজে নেবো সাদা তেল দিয়ে। একটু কাজু কিশমিশগুলো একটু ভেজে নেবো এই তেলে। ভাজা হয়ে গেছে, সাদা তেলটা ঢেলে নেব। এখানে আমি ঘি দেবো না, বাটার ব্যবহার করব। জিরে দেব, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা, লবণ দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আমি চিড়েটা এইভাবে ঝুড়ো করে নিয়েছি ধুয়ে। অল্প পরিমাণ চিনি দেব, কারি পাতার কাজু দিয়ে দেবো। অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা, আমার চিড়ের পোলাওটা হয়ে গেছে। এটা বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু খেতে দারুণ লাগে। এই যে বন্ধুরা দেখুন, আমার চিড়ের পোলাওটা বানানো হয়ে গেছে, কিন্তু আমি খুব অল্প সময় বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে। সত্যি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আমার চিড়ের পোলাও ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই subscribe করবে, আর ভালো লাগলে অবশ্যই like করবে, comment এ জানাবে চিড়ের পোলাওটা কেমন হয়েছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই subscribe করবে।